আজকে কিন্তু চলে এসেছি মাত্র আশি টাকায় muttonthali খেতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, লাল লাল ঝাল ঝাল করে মাটন, খাসির মাংস রান্না হচ্ছে। কই একটু দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই তো,
ও হো হো, একদম লাল লাল ঝাল ঝাল করে করেছো নাকি?
এই যে
খাসির মাংসের দাম কত রেখেছো মাসি?
এক পিস মাংস ভাত দিয়ে ডাল সবজি দিয়ে আশি টাকা।
এই হোটেলটা কত বছরের পুরনো মাসি?
তিরিশ বছর।
তিরিশ বছরের পুরনো হোটেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যখন শুরু করেছিলে তখন মাটনের দাম কত রেখেছিলে?
কুড়ি টাকা করেছিল।
কুড়ি টাকায় থালি, তাই?
আর এই যে মুরগির মাংস।
এ তো পুরো হাউসফুল হয়ে গেছে, মানে শেষ।
হ্যাঁ, শেষ।
এটা কত টাকা? Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি মাত্র আশি টাকায় muttonthali খেতে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, লাল লাল ঝাল ঝাল করে মাটন, রেয়াজি মাটন নাকি দিয়ে মাত্র আশি টাকায় নাকি এখানে থালি পাওয়া যাচ্ছে। কোথায় এই থালিটা পাওয়া যাচ্ছে, তোমরা আসবে কি করে, সবটাই কিন্তু শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটা করে দাও। তো চলো, দোকানটা কোথায়, তোমরা আসবে কি করে, এ টু জেড আমি সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো, muttonthali কি কি দিচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাসি কি রান্না হচ্ছে? মাসি
মাংস, খাসির মাংস।
খাসির মাংস রান্না হচ্ছে। কই একটু দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই তো,
ও হো হো, একদম লাল লাল ঝাল ঝাল করে করেছো নাকি?
এই যে।
দেখো দেখো, লাল লাল ঝাল ঝাল করে।
হ্যাঁ,
খাসির মাংসের দাম কত রেখেছো মাসি?
এক পিস মাংস ভাত দিয়ে ডাল সবজি দিয়ে আশি টাকা।
কত?
আশি টাকা।
আশি টাকায় এইরকম?
হ্যাঁ
দেখো দেখো বন্ধুরা, দুর্দান্ত আশি টাকায়। তোমরা কি রেয়াজি খাসি না দেশি খাসি?
হ্যাঁ, রেয়াজি খাসি।
দেশি খাসি। ওই মাসি হাসছে কেন? মাসি লজ্জা পেয়ে যাচ্ছে বলে হাসছে। দেখো আলু টালু দিয়ে করছো, তাই তো?
হ্যাঁ,
দেখো তোমাদের দেখাতে পাচ্ছি রেয়াজি খাসি।
এই তো আলু।
আর কত দাম বললে মাসি আরেকবার বলো?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
হুম,
আর যখন এই হোটেলটা কত বছরের পুরনো মাসি?
তিরিশ বছর।
তিরিশ বছরের পুরনো হোটেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যখন শুরু করেছিলে তখন মাটনের দাম কত রেখেছিলে?
কুড়ি টাকা করেছিল।
কুড়ি টাকায় থালি, তাই তো?
হুম,
দেখুন দেখুন। আর এখানে কি ডাল?
ডাল।
দেখুন দেখুন, এখানে কিন্তু হচ্ছে ডাল। দেখুন, এটা কিসের ডাল দাদা?
মুসুরির ডাল, মুসুরির ডাল।
মুসুরির ডাল। দেখো, তোমরা কি প্রবাস সব কাঠের জালেই করো মাসি?
হ্যাঁ, কাঠের জালেই হয় সব,
হ্যাঁ হ্যাঁ, সব কাঠের কাঠের জালে রান্না, সব
হ্যাঁ, কাঠের জালে,
কাঠের জালে রান্না।
কাঠের জালে রান্না।
কাঠের জালে রান্না। মানে এইখানে তোমাদের দেখাতে পাচ্ছি ডাল রান্না হচ্ছে
হ্যাঁ
ডাল হচ্ছে, রুটি হচ্ছে এইখানটায়,
এখানটায়।
হ্যাঁ,
দেখো, আর এখানটায় তোমাদের দেখো একদম রেয়াজি মাটন না দেশি?
এইখানটায় মাংস হচ্ছে।
রেয়াজি মটন।
রেয়াজি মাটন দিয়ে আশি টাকায় তুমি থালি দিচ্ছ।
হ্যাঁ, আশি টাকায়। হ্যাঁ, ডাল সবজি পাঁপড় ভাজা আলু ভাজা।
সাথে কি কি দিচ্ছ?
সবজি। আর এই তোমাদের এই রান্না বান্নাটা টোটালটাই কি কাঠের জালে হয় মাসি?
হ্যাঁ, সব কিছু কাঠের জালে হয়।
সব কিছুই কাঠের জালে।
হ্যাঁ,
দেখো দেখো দেখো। আর কটার থেকে শুরু করো মাসি রান্না বান্না?
সাড়ে পাঁচটা ছটা।
সকাল সাড়ে পাঁচটা ছটার থেকে রান্না বান্না শুরু হয়, তাই তো?
হুম,
দেখুন দেখুন দেখুন, তোমরা কতজন মিলে রান্না করো একসঙ্গে?
তিন চারজন আছে, কাজের লোক আছে, মালিক আছে।
তিন চারজন কাজের লোক। প্রতিদিনই খোলা থাকে মাসি?
হ্যাঁ, রোজ।
দেখো আজকে কি সমস্ত রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
শুধু মাটনটা হলেই হয়ে যায়?
এই মটনটা হলেই হয়ে যায়। হ্যাঁ,
তো কি কি রান্না করেছো একটু চলো দেখাও আমাদের।
যাও দেখা দিয়ে আসো, যাও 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 যাও।
দেখো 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 দেখো, তোমাদের দেখাতে পাচ্ছি? দেখো দেখো কি কি রান্না করেছো একটু দেখিয়ে দাও।
এই যে সবজি, পালং শাকের সবজি।
এইখানে পালং শাকের ঘ্যাট যেটা বলি, তাই তো?
হ্যাঁ, ঘ্যাট।
কি কি দিয়ে করেছো এটা?
হ্যাঁ, এতে আছে সিম, আলু, বেগুন, মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আর কি কি করেছো একটু দেখাও।
আর এটা পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড় ভাজা।
ব্যাট পাপড় ভাজা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা আলু ভাজা, আর এটা মাছের ঝোল।
আলু ভাজা, মাছের ঝোল, মানে ডিমের ঝোল মাছের ঝোল একসঙ্গে, তাই তো?
হ্যাঁ, এই যে ডিমের, হ্যাঁ, একসঙ্গে।
এটার দাম কত রেখেছো মাছের ঝোলে?
ষাট টাকা।
ষাট টাকা। মানে এই রুই মাছ দিয়ে মাছ ভাত দিয়ে ষাট টাকা।
মাছ ভাত দিয়ে ষাট টাকা। হ্যাঁ, আর এই যে মুরগির মাংস।
আর আর কি করেছো? এ তো পুরো হাউসফুল হয়ে গেছে, মানে শেষ।
হ্যাঁ, শেষ।
এটা কত রাখছো দাম?
এটা সত্তর টাকা। দু পিস, দু পিস মাংস ভাত দিয়ে সত্তর টাকা।
ক পিস? দু পিস দিয়ে। আর এখানে দেখে
আর এটা ডিম ভাজা, মাছ ভাজা, কেউ খেতে পারে।
এই এটা চাইলেও কেউ খেতে পারবে, তাই তো? ঠিক আছে, তুমি এই দিকটা একটু চলে আসো।
হ্যাঁ,
দেখো মানে আর তোমাদের এখানে সবজি, এটা ভাত, দেখো এটা কি চালের ভাত করছো?
এটা ভাত। হ্যাঁ, এই যে ভাত, মিনিকেট চালের ভাত।
মিনিকেট। তোমাদের এখানে থালি কত টাকার থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ,
তিরিশ টাকার থেকে।
তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকায় কি ওই সবজি, মানে সবজি ভাত তিরিশ টাকা, আর ডিম ভাত?
সবজি ভাত তিরিশ টাকা। হ্যাঁ, ডিম ভাত চল্লিশ টাকা,
ডিম ভাত চল্লিশ টাকা, মাছ ভাত ষাট টাকা, মাংস ভাত মানে চিকেন, চিকেন যেটা মুরগির মাংস দু পিস চিকেন দিয়ে, আর খাসির মাংস রেয়াজি খাসির মাংস দিয়ে আলু টালু দিয়ে করছো, তাই তো?
মাছ ভাত ষাট টাকা, মাংস ভাত আশি টাকা, চিকেন ভাত সত্তর টাকা। হ্যাঁ, দু পিস চিকেন দিয়ে সত্তর টাকা। আর খাসির মাংস, রেয়াজি খাসির মাংস আশি টাকা। হ্যাঁ,
তা তোমার এই যে হোটেলটাই, হোটেলটা আসবে কি করে একটুখানি বলে দাও আমাদের।
ranaghat থেকে নেমে বাসে ধানতলা, ধানতলা থেকে দক্ষিণ দিকে রাস্তা, রাস্তা দিয়ে এসে একতা হোটেল।
হ্যাঁ হ্যাঁ, ধানতলা। তোমাদের হোটেলের নাম একতা হোটেল।
হ্যাঁ,
আর ranaghat এ কি এইরকম এত কম টাকায় কি খাসির মাংস দিয়ে ভাত পাওয়া যাবে কোথাও?
না, কোথাও পাওয়া যাবে না।
কোথাও পাওয়া যাবে না, তাই তো?
না, এই ধানতলা একতা হোটেলেই পাওয়া যাবে।
দেখো একমাত্র মানে কেউ যদি, তুমি কি বলতে চাইছো ranaghat এ যদি কেউ আসে ধানতলায় তাহলে একবার অন্তত খেয়ে যেতে, তাই তো?
হ্যাঁ, একবার অন্তত আসবেন এইখানে খেতে।
এখানে মানে খেয়ে দেখে তারপর বিবেচনা করে বলবেন রেয়াজি দিচ্ছ কি ধাড়ি দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখে তারপর বলবেন।
ঠিক আছে, চলো আমি পাবো তো খাসির মাংস?
হ্যাঁ, পাবে।
তাহলে
হ্যাঁ।
সো ফাইনালি ranaghat এ এসেছি, আর ranaghat এ এসে আমি তো রীতিমতন অবাক। এখানে এসেই জানতে পারলাম নাকি মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে নাকি muttonthali. দেখো আশি টাকায় muttonthali দু হাজার চব্বিশ সালে খুব কম জায়গায় আছে দেবে। দেখো কি কি দিয়েছে মাটন থালিতে। সব থেকে মূল আকর্ষণ হচ্ছে কলা পাতায় কিন্তু পরিপাটি করে সাজিয়ে দিয়েছে, ভাতটা আলাদা জায়গায় মিনিকেট চালের ভাত দিয়েছে। সাথে কি কি দিয়েছে দেখো, একটা পাতার মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো এখানে মুসুরের ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, এখানে একটা শাক চচ্চড়ি দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, তাছাড়াও দিয়েছে লাল লাল ঝাল ঝাল করে কিন্তু মাটন কষা। এটা কষা মাটনই বলবো, কারণ দেখো গ্রেভিটা দেখো একদম থকথক করছে, আর খেলেই তো বোঝা যাবে ভাই। এই সমস্ত আইটেম দেখে তোমাদের কি জিভে জল আসছে? জিভে জল আসলে কিছু করার নেই, আগে দেখি এখানকার খাবার দাবার কেমন। তো ফার্স্টে কি করবো, দেখো বেশ সুন্দর, আমার একটু সিস্টেমটাও ভালো দিয়েছে। দেখো পাঁপড়টা নামিয়ে রাখি, দেখো এখান থেকে একটু ডালটা জাস্ট অল্প করে নিই, দেখি ডালটা কেমন করেছে। দেখো হুম, সাথে এরকম আলু ভাজা, দেখো আর আলু ভাজা দিয়ে ডালটা কিন্তু বরাবরের জন্য কিন্তু আমার ভালো লাগে। হুম, দুর্দান্ত লাগছে। আর একটু এখানটা দেখি কী করেছে, এটা একটা শাক চচ্চড়ি দিয়েছে। দেখো যেহেতু শীতকাল সিজন, পুঁই শাক করেছে, বড়ি টড়ি আলু টালু দিয়ে দুর্দান্ত করছে। হুম হুম দেখেও দুর্দান্ত লাগছে, আর খেতেও কিন্তু সেই রকম লাগছে, একদম অনবদ্য। হুম, আমি জানি তোমাদের কিন্তু এই সমস্ত আইটেম আমি খাচ্ছি, তোমাদের কিন্তু সেই দিকে কোনো এ নেই, তোমাদের কিন্তু এই লাল লাল ঝাল ঝাল মাটনের দিকেই লোভ আছে। দেখো হুম দেখো muttonthali, দেখো ও হো হো, দেখো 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 দেখো, এই দেখো, ও হো হো, দেখো মাটনটা, আলু কিন্তু দু পিস দিয়েছে, তো আলু দিয়ে দেখো ঝোলটা দেখেছো একদম কিন্তু যেহেতু কাঠের জালে করছে তো ঝোলটা ফুটিয়ে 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 একদম ঘন করে ফেলেছে। আর মাটনে কিন্তু দুর্দান্ত গন্ধ আসছে। ওনারা কিন্তু দাবি করছে আশি টাকায় কিন্তু রেয়াজি মাটন দিচ্ছে। এবার খেয়ে দিয়ে দেখতে হবে রেয়াজি মাটন কি। একটু ভাতটা মেখে, হুম হুম
লোক লোক বেরোচ্ছে না।
এই ঝোল আলু দিয়ে মেখেই খাওয়া হয়ে যাচ্ছে। আর তোমরা তো জানো মাটনের একটু আলু টালু দিলে না ওই ঝোল আলুতেই দুর্দান্ত খাওয়া যায়, এক থালা ভাত আমি ওই দিয়ে খেয়ে নিতে পারি। হুম দুর্দান্ত। এবার দেখার পালা এখানে মাটনটা দেখো, দেখো এইরকম একটা সাইজের মাটন দিচ্ছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রামের মাটন। দেখো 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 দেখো, একদম কিন্তু পিঙ্কিশ পিঙ্কিশ মাটন। একটু এই দেখো মাটনটা দিয়ে একটু ভাতটা খাই।
না পাঠালে খাবো না, পাঠালে খাবো।
হুম, আমার কিন্তু দুর্দান্ত লাগলো। দেখো একদম চর্বি চর্বি পিস। হুম হুম ভাই আমি এটুকু হলফ করে বলতে পারি, মাত্র আশি টাকায় এটা সত্যিই এনারা কিন্তু রেয়াজি মাটন দিচ্ছে।
তাই নাকি? খাইনি গো, রুটি খেয়েছি। ও আমি ভাত খাই না, নাচ করবো।
হুম, যারা ranaghat থেকে ভিডিওটা দেখছো, একদিন চলে আসো ধানতলায় একতা হোটেলে, এসে কিন্তু এখানে মাটন থালিটা, chickenthali, muttonthali অনেক জায়গায় গেছো, আমি হলফ করে বলতে পারি এইরকম muttonthali তোমরা আগে কোথাও খাওনি, তাও আবার রেয়াজি মাটন দিয়ে। আর মাংসটা কী হয়েছে বলতো, অনেকক্ষণ ধরে কুক করছে তো একদম কষে কষে গেছে, দেখেছো? দেখেছো এত বড় পিস, একদম চর্বি চর্বি পিস, দেখেছো? এই দেখো ছিঁড়ে যাচ্ছে। একটু মাটন দিয়ে একটু আলু দিয়ে খায়। এরকম মাটন দেখে যদি জিভে জল আসে আমার কিছু করার নেই, একতা হোটেলে আসতে হবে আর এসে হুম এসে মাটনটা কিন্তু ট্রাই করে দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে বড়টা করতে হবে। আর এখানে দেখো এতটা আইটেম আছে, কিন্তু আমি পুরো ভাতটাই খাবো কিন্তু মাটন দিয়ে, খেয়ে দিয়ে নিয়ে তারপর বাইরে গিয়ে কথা হচ্ছে। সো ফাইনালি দেখো ranaghat এ আসলাম, ranaghat এ এসে কিন্তু এই একতা হোটেলে আসলাম, এসে কিন্তু মাটন থালিটা ট্রাই করলাম, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাত্র আশি টাকায় রেয়াজি মাটনের পিস দিয়ে, আর তোমাদের তো পিসটা দেখালাম কতটা স্ট্যান্ডার্ড সাইজের পিস, দুর্দান্ত লাগলো। আর কোথাও এরকম থালি পাওয়া যায় কিনা আমার কিন্তু জানা নেই, যদি তোমাদের জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা কিন্তু সেখানেও চলে যাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা না করে থাকলে ফলোটাও করে দাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। Bye bye, take care.